উত্তরাঞ্চলের হৃদরোগ চিকিৎসায় এক যুগান্তকারী পরিবর্তন সূচনা করেছে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতাল। গত মে মাসে চালু হওয়া আন্তর্জাতিক মানের CATH Lab সজ্জিত হার্ট সেন্টারে এখন চিকিৎসা নিচ্ছেন এমন বহু মানুষের নতুন ভরসার নাম। উদ্বোধনের পর থেকেই টানা শতভাগ সফলতার সাথে পরিচালিত হচ্ছে হৃদরোগ সংক্রান্ত জটিল ও সংবেদনশীল চিকিৎসা। মাত্র 2 মাসে এই হার্ট সেন্টারে সফলভাবে সম্পন্ন করেছে 100টির বেশি হৃদরোগ সম্পর্কিত জটিল প্রক্রিয়া। এর মধ্যে রয়েছে করোনারি এনজিওগ্রাম, স্টেন্টিং, পার্মানেন্ট ও টেম্পোরারি পেসমেকার বসানো এবং ডিজিটাল সাবস্ট্রাকশন এনজিওগ্রাফি। এইসব চিকিৎসা এখন রংপুরে হচ্ছে আন্তর্জাতিক মান বজায় রেখে।
রংপুর বিভাগে এই কমিউনিটি মেডিকেল কলেজের হার্ট সেন্টার একটা মাইল ফলক, 100 প্রসিডিউর আর কি প্রসিডিউর এটা অতিক্রম করতে পেরেছে। নিঃসন্দেহে এখানে আমাদের যাত্রা শেষ না, আরও অনেক দূর এগিয়ে যাবে। আমরা যদি চিন্তা করি অত্র এলাকার মানুষের কথা, যেখানে প্রচুর হার্টের রোগী, এবং এখানে যে মেশিনটা ইউজ করা হয় জি মেশিন, এটা হলো অত্যাধুনিক মেশিন। বাংলাদেশে এটা বহুলভাবে এই মেশিনটা ইউজ হচ্ছে ঢাকা থেকে শুরু করে। এখন আপনি হৃদরোগের চিকিৎসা, আগে তো মানুষ ঢাকা যেত, ইন্ডিয়া যেত, হ্যাঁ আপনি যেতে পারেন, তো সেবাটা কি? সেবাটা এখানে আমার মতো ডাক্তারই তো কাজ করতেছে, তো হয় নট এখানে না কেন? এনজিওগ্রাম এবং আমরা যে স্টেন্টিং করি সেটার প্যাকেজও আমাদের এখানে কম ধরা হয়েছে, তো খরচের ক্ষেত্রে কম ধরা হয়েছে। এখন রুগীদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এখানে আসেন, দেখেন।
বাড়ির পাশে এত উন্নত হৃদরোগ চিকিৎসা পাওয়ার অনুভূতি আনন্দে ভরিয়ে দিয়েছে রোগী ও স্বজনদের। ঢাকায় না গিয়ে এখন নিজের শহরেই রোগীরা পাচ্ছেন উন্নত চিকিৎসা, তাও আবার তুলনামূলকভাবে সাশ্রয়ী খরচে।
বৃহস্পতিবার রাতের বেলা আসছি, আল্লাহর মতো আসছি এখানে, আল্লাহর মতো অনেক সুস্থ হয়েছে। আল্লাহর ওনার ট্রিটমেন্টটা ভালো পেয়েছে, আল্লাহর রহমত সময় মতো এসে গেছে। আল্লাহর মতো ডাক্তারও আল্লাহর মতো অনেক উন্নত পেয়েছে, কাজও ভালো, পয়সাও অনেক কম নিছে। আল্লাহ এই দিকটা খুব সুখী আছে।
এখানে 18,000 টাকার প্যাকেজ, 2,000 টাকা ছাড়, 16,000 টাকা, 16,000 টাকা মূল্য। তো মোটামুটি এখানকার যেটা ডাক্তার এবং স্টাফ যারা আছে সবাই আর কি ব্যবহারে সন্তুষ্ট, ভালো।
উন্নত প্রযুক্তি নির্ভর চিকিৎসা অব্যাহত রাখতে সেন্টারটিতে কাজ করছে নিরবচ্ছিন্ন পরিকল্পনা। হার্ট সেন্টারের কোঅর্ডিনেটর এবং রংপুর গ্রুপের পরিচালক জানান, উত্তরাঞ্চলের মানুষের জন্য আরও বিস্তৃত ও আধুনিক চিকিৎসা সেবার পরিকল্পনা নিয়েছেন তারা।
রংপুর এলাকার এই স্ট্রোক রুগীদেরকে অনুরোধ করব, যদি তারা দেখাতে চান তাহলে আমাদের heart centre, Rangpur community medical college হসপিটালের হার্ট সেন্টারে যদি ওনারা যোগাযোগ করেন তাহলে আমরা ওই কনসালটেন্টকে আমরা দেখাতে পারি এবং ওনার কাছ থেকে ওনারা সুচিকিৎসা নিতে পারেন। আমরা হৃদরোগীকে যারা জানাতে চাই, আপনারা যদি বুকে ব্যথা অনুভব করেন কিংবা শ্বাসকষ্ট আপনারা অনুভব করেন, আপনারা দেরি না করে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজের হার্ট সেন্টারে চলে আসবেন। আপনাদের সেবায় আমরা মানে 7 দিন 24 ঘন্টায় আমরা খোলা থাকি এবং সেবা দেওয়ার জন্য প্রস্তুত থাকি।
রংপুর গ্রুপ শুধু হৃদরোগে সীমাবদ্ধ নয়, খুব দ্রুত এই হাসপাতালে চালু হচ্ছে আধুনিক ক্যান্সার সেন্টার। এতে করে একদিকে যেমন রোগীরা উন্নত চিকিৎসা পাবেন, অন্যদিকে ঢাকামুখিতাও খরচও কমাবে বহুগুণে।
আমরা আজকে অলরেডি আমাদের এই কার্যক্রম শুরু করার 38 দিন হলো, আমরা 100টি কেস আমরা অলরেডি করে ফেলছি। যে আমরা শুরুটা কিন্তু আমরা যে চার্জটা নির্ধারণ করা ছিল এনজিওগ্রামের, সেখান থেকেও এই এলাকার মানুষের আর্থিক দিকটা বিবেচনা করে আমরা শুরু করেছিলাম 20,000 টাকায়, যেটা স্পেশাল কনসিডার করে এটা 18,000 টাকা হইতো। সেইটা কিন্তু আমরা রিসেন্ট আরও আমরা আলোচনা করে রিশিডিউল করে একটা সিদ্ধান্ত নিয়েছি যে এটা 2,000 টাকা ডিসকাউন্ট করে 18,000 টাকা করছি। এবং বিশেষ ক্ষেত্রে যারা এই আর্থিক দিক দিয়ে দুর্বল থাকে তাদেরকে আরও 2,000 টাকা কমে আমরা 16,000 টাকাও আমরা এটা এনজিওগ্রামটা করে দিচ্ছি। তো আমরা বিশেষ করে দেখছি যে নিউরো সার্জারির ক্ষেত্রে যে স্ট্রোক যে রুগীগুলি করা হয়, তো সেই ক্ষেত্রে এই রুগীগুলি যদি তাৎক্ষণিকভাবে এই চিকিৎসা সেবাটা দেয়া যায় তাহলে রুগী কিন্তু সাথে সাথেই সুস্থ করা যায়। তো আমরা এই চিন্তা ভাবনা করে আগামীতেও বিশেষ করে স্ট্রোক করা রুগীদের কিন্তু এই অঞ্চলে কোনো স্ট্রোক সেন্টার বলতে বা কেয়ার সেন্টার বলতে এরকম কোনো সেন্টারই নাই এখন রংপুর বিভাগে। তো আমরা ম্যানেজমেন্টে আলোচনা করেছি, আমরা হয়তো খুব শীঘ্রই এটা 1 থেকে 2 মাসের মধ্যে আমরা একটা স্ট্রোক সেন্টারও এখানে চালু করব ইনশাআল্লাহ। এই সেন্টারটা যদি চালু হয় তাহলে এই এখন কিন্তু স্ট্রোকের রুগী প্রচুর এই এলাকায়, তো অন্তত এই রুগীগুলির একটা ভালো চিকিৎসা সুযোগটা সৃষ্টি হবে। যে এই জিনিসগুলি যে এই রংপুরের মতো জায়গায় এই সেবাগুলি চালু হচ্ছে, কারণ অনেকের কাছে সংশয় ছিল যে এটা কেমন হবে, এটা কারণ অনেকের ভয়ও ছিল যে এটা সাকসেসফুলি কাজগুলি করা যাবে কিনা। তো এইটা কিন্তু আমরা ইতিমধ্যে প্রমাণ করে ফেলেছি যে আমরা এখন পর্যন্ত যে 100-র উপরে কেস করে ফেলছি, একটাও কিন্তু কোনো দুর্ঘটনা ঘটে নাই। তো এই জিনিসগুলো আমি বলবো যে আপনাদের মাধ্যমে এটা ফলো করে প্রচার করা দরকার, তাহলে মানুষের সংশয়টা কেটে গেলে এটা কিন্তু খুব সহসায় এই সেন্টারটা আরও অনেক মানুষকে আমরা এই সেবাটা দিতে পারবো।
24 ঘন্টা 7 দিন নার্সিং সাপোর্ট, আন্তর্জাতিক মানের CATH Lab, পরিপূর্ণ মনিটরিং সুবিধা এবং সবচেয়ে বড় কথা সাশ্রয়ী খরচে বিশ্বমানের সেবা, এই সবকিছু সমন্বয়ে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতাল হার্ট সেন্টার এখন উত্তরাঞ্চলের হৃদয়ের স্পন্দন। লিজান আহমেদ প্রান্ত, সকালের বাণী, রংপুর।